সাবধান, আমাদের লিভার ধ্বংস করছে এই পাঁচটি খাবার। গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। প্রতিদিন আমরা অজান্তেই এমন পাঁচটি খাবার খাচ্ছি যা ধীরে ধীরে নষ্ট করছে আমাদের লিভার। তাহলে কি এখনই খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এই পাঁচটি খাবার? আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। যাদের ঘরে ছোট বাচ্চা বা বয়স্ক বাবা মা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিজেদের অবহেলার কারণে নষ্ট হচ্ছে আমাদের বেঁচে থাকার অন্যতম অঙ্গ লিভার। একবার যদি লিভার সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় তবে পৃথিবীর কোনো চিকিৎসাই আর আপনাকে ফিরিয়ে আনতে পারবে না। তাই এখন থেকেই সাবধান হন, এড়িয়ে চলুন এই পাঁচটি খাবার এবং পরিবারের সবাইকে সতর্ক করুন। প্রিয় দর্শক, যারা এখনও আল্লাহর রহমতে সুস্থ আছেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন জনসচেতনতার জন্য। লিভারের গুরুত্ব আপনি কি জানেন? লিভার হলো আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গগুলোর মধ্যে একটি। এটি প্রতিনিয়ত শরীরের বিষাক্ত পদার্থ ফিল্টার করে, খাবার হজমে সাহায্য করে এবং বিপাক নিয়ন্ত্রণ করে। প্রতি বছর লিভারের রোগে প্রায় বিশ লক্ষ মানুষ মারা যান, যা বিশ্বজুড়ে মোট মৃত্যুর চার শতাংশ। অর্থাৎ প্রতি পঁচিশ জনের মধ্যে একজন লিভারের রোগে ভুগছেন। লিভারের নিজেকে পুনরুদ্ধার করার অসাধারণ ক্ষমতা থাকলেও আমাদের প্রতিদিনের কিছু ক্ষতিকারক অভ্যাস ধীরে ধীরে এটিকে দুর্বল করে দিচ্ছে। চলুন জেনে নেই কোন কাজগুলো অজান্তে লিভারকে বিপদে ফেলছে। এক নাম্বার, অতিরিক্ত চিনি খাওয়া। অতিরিক্ত প্রক্রিয়াজাত চিনি শুধু দাঁত নষ্ট করে না, লিভারের উপর চাপ সৃষ্টি করে। যখন শরীরে চিনির পরিমাণ বেশি হয়ে যায়, লিভার সেটিকে চর্বিতে রূপান্তর করে ফেলে। ফলাফল ধীরে ধীরে শুরু হয় ফ্যাটি লিভার। দুই নাম্বার, ব্যথানাশক ঔষধের অতিরিক্ত ব্যবহার। মাথা ব্যথা বা জ্বর হলে আমরা প্রায়ই না ভেবে প্যারাসিটামল খেয়ে ফেলি। এই ঔষধগুলো নিয়মিত ব্যবহার লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ খাওয়া থেকে বিরত থাকুন। ব্যথা উপশমে আদা বা হলুদের মতো প্রাকৃতিক বিকল্প বেছে নিন। তিন নাম্বার, কম পানি পান করা। শরীরে পর্যাপ্ত পানি না থাকলে লিভার কাজ করতে বাধাগ্রস্ত হয়। ডিহাইড্রেশনের কারণে বিষাক্ত পদার্থ শরীরে জমে যায়, ফলে লিভারকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। লেবুর পানি বা হার্বাল ডিটক্স ড্রিঙ্কও লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। চার নাম্বার, ভাজা পোড়া ও প্রক্রিয়াজাত খাবার। ফাস্টফুড, প্রিজারভেটিভযুক্ত খাবারে ট্রান্সফ্যাট ও ক্ষতিকারক রাসায়নিক থাকে, যা লিভারের উপর প্রচণ্ড চাপ ফেলে। এগুলো লিভারে চর্বি জমিয়ে প্রদাহ সৃষ্টি করে, যা পরিণত হয় ফ্যাটি লিভার ডিজিজে। স্বাস্থ্যকর তেল ব্যবহার করুন, ফাস্টফুড সীমিত করুন এবং পুষ্টিকর খাবার বেছে নিন। পাঁচ নাম্বার, খাবার বাদ দেওয়া। অনেকেই ওজন কমানোর আশায় খাবার বাদ দেন, কিন্তু এটি উল্টা লিভারের ক্ষতি করে। খাবার না খেলে বিপাকীয় প্রক্রিয়া ব্যাহত হয় এবং লিভারে চর্বি জমে। অল্প অল্প করে নিয়মিত সময়ে খাবার খান। প্রোটিন, ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। লিভার প্রতিদিন আমাদের শরীরের জন্য নীরবে কাজ করে যাচ্ছে। বিষাক্ত পদার্থ ফিল্টার করা থেকে শুরু করে হজম ও শক্তি উৎপাদন পর্যন্ত সবকিছুই এর মাধ্যমে হয়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, লিভার বান্ধব খাদ্যাভ্যাস গড়ে তুলবেন, পর্যাপ্ত পানি পান করবেন এবং সচেতন হবেন নিজের ও পরিবারের স্বাস্থ্যের জন্য।